আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Police Lines School and College Rangpur কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রথমেই শিক্ষক পরিচিতি জানিয়ে দিচ্ছি। আমি Tanuza Yasmin, সহকারী শিক্ষক, Police Lines School and College, Rangpur. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলো আজ আমরা আমাদের ক্লাস শুরু করি। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের প্রাথমিক গণিত বইটা খোলো এবং খাতা কলম নিয়েও তৈরি হয়ে যাও। আজ আমার আলোচ্য অধ্যায় দুই, যোগ ও বিয়োগ। দেখো, ইতিপূর্বে কিন্তু আমরা সবকটি অধ্যায় শেষ করে ফেলেছি। এখন থেকে যেসব ক্লাস আমরা দিব এসব সবই হচ্ছে রিভিশন ক্লাস। কিছু ক্লাস অনলাইনে আমরা শেষ করেছি আর কিছু আমরা কিন্তু স্কুলেও শেষ করেছি। তো দেখো, আজকের আলোচ্য অধ্যায় দুই, যোগ ও বিয়োগ, সৃজনশীল সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করব। এক নম্বর সমস্যাটা দেখো, মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি আটানব্বই বছর। বারো বছর পূর্বে মেয়ের বয়স ছিল পঁচিশ বছর। আমি আবার বলছি, দেখো, মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, তাই না? মা ও মেয়ের বয়সটা যোগ করলে তোমার আটানব্বই বছর হয়। এখন বারো বছর পূর্বে মানে বারো বছর আগে মেয়ের বয়স ছিল পঁচিশ বছর, মানে মা ও মেয়ের বয়সের মধ্যে মেয়ের বয়সটা এখানে দেয়া আছে। হুম, তাহলে এখন প্রশ্ন ক নম্বর প্রশ্ন হলো যে বর্তমানে মেয়ের বয়স কত? হ্যাঁ, বারো বছর পূর্বে মেয়ের বয়স ছিল কিন্তু পঁচিশ বছর, তাহলে বর্তমানে মেয়ের বয়স কত? ক হচ্ছে আট বছর পর মায়ের বয়স কত হবে আট বছর পর। আর গ নম্বর হলো দশ বছর পর মা ও মেয়ের বয়সের সমষ্টি কত হবে? তো চলো আমরা একে একে সমাধানে চলে যাই। এক নং প্রশ্নের সমাধান। ক, বারো বছর পূর্বে মেয়ের বয়স ছিল পঁচিশ বছর, এটা দেয়াই ছিল উদ্দীপকে, সমস্যাতে এটা দেয়াই ছিল। তাহলে পূর্বে যদি থাকে পঁচিশ বছর, তাহলে বর্তমানে কি বর্তমানে মেয়ের বয়স বারো বছর, বারো বছর পূর্বে মেয়ের বয়স ছিল পঁচিশ বছর, তাহলে বর্তমানে কি পঁচিশ বছর আর যোগ বারো, বারো বছর, তাই না? হ্যাঁ, তাহলে পঁচিশ আর বারো হলো যোগফল হলো সাঁইত্রিশ, তাহলে বর্তমানে মেয়ের বয়স হলো সাঁইত্রিশ বছর। হুম, তাহলে দেখো এখন কিন্তু কাজটা অনেক সহজ হলো, তাই না? আমরা মেয়ের বয়সটা বর্তমান বয়সটা কিন্তু জানতে পারলাম। তাহলে বর্তমানে মায়ের বয়স কত হবে? এখন দেখো দুইজনের বয়সের থেকে যদি একজনের বয়স বাদ দেই তাহলে অপরজনের বয়স কিন্তু বেরিয়ে আসবে। তাহলে যেহেতু আমরা মেয়ের বর্তমান বয়স পেলাম এবং মা ও মেয়ের বয়সের সমষ্টি দেওয়া ছিল আটানব্বই বছর আহ উদ্দীপকে ছিল, তাহলে আটানব্বই থেকে যদি আমরা সাঁইত্রিশ বাদ দেই বা বিয়োগ দেই তখন তাহলে আমাদের মায়ের বয়সটা বের হয়ে যাবে। দেখো আটানব্বই বিয়োগ সাঁইত্রিশ বছর সমান হলো একষট্টি বছর। তাহলে বর্তমানে মায়ের বয়স হচ্ছে একষট্টি বছর। তাহলে বর্তমানে যদি একষট্টি বছর হয় মায়ের, তাহলে আট বছর পর কত হবে? একষট্টি যোগ আট, তাহলে হবে উনসত্তর, তাই না? লক্ষ্য করো এখানে আট বছর পর মানে বর্তমানে যেটা থাকবে তার সাথে তোমরা আট যোগ করে দিবে, তার কারণ আট বছর পর বলেছে, তাহলে যোগ করতে হবে, তাই না? একষট্টি যোগ আট, তাহলে উনসত্তর বছর। তোমরা ডান পাশে রাফও করে নিতে পারো বা খাতা শেষে করতে পারো, ঠিক আছে? আচ্ছা, গ নাম্বার দেখো, দশ বছর পর মায়ের বয়স কত হবে? তাহলে দশ বছর পর মায়ের বয়স এখন আছে একষট্টি যোগ দশ বছর পর, তাহলে দশ যোগ করতে হবে। একষট্টি যোগ দশ সমান হলো একাত্তর বছর। দশ বছর পর মেয়ের বয়স কত হবে? মেয়ের বর্তমান বয়স আমরা বের করে বের করলাম একটু আগে, দেখো সাঁইত্রিশ বছর যোগ দশ বছর, তাহলে হবে সাতচল্লিশ বছর। তাহলে দশ বছর পর মা ও মেয়ের বয়সের সমষ্টি কত হবে? শুধু আমরা মা ও মেয়ের বয়স তো পেলামই, এখন আমরা যোগ করে দিব, তাই না? দশ বছর পর মা ও মেয়ের, দশ বছর পর মায়ের বয়স কত হবে? আমরা ইতিপূর্বে যে জানলাম একাত্তর, আর মেয়ের বয়স হলো সাতচল্লিশ, তাহলে একাত্তর যোগ সাতচল্লিশ, তাহলে দশ বছর পর মা ও মেয়ের বয়সের সমষ্টি হলো একাত্তর যোগ সাতচল্লিশ বছর, তাহলে হলো একশত আঠারো, একশো আঠারো বছর, তাই না? দশ বছর পর মায়ের বয়স বের করলাম আলাদাভাবে, দশ বছর পর মেয়ে, মায়ের মেয়ের বয়স আহ আমরা জানলাম সাতচল্লিশ বছর হবে, তাহলে একাত্তর যোগ সাতচল্লিশ সমান হলো একশো আঠারো বছর। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এখন পরবর্তী সমস্যাতে আমরা চলে যাই। সমস্যা নং দুই, একটি ট্রেনে দুই হাজার চারশো পঞ্চাশ জন যাত্রী আছেন। দেখো একটি ট্রেনে কতজন যাত্রী? দুই হাজার চারশো পঞ্চাশ জন যাত্রী আছেন। একটি স্টেশনে আটশো বিয়াল্লিশ জন যাত্রী নেমে গেলেন। দেখো নেমে গেলেন মানে কমে গেল কিন্তু। আবার সাতশো আটানব্বই জন নতুন যাত্রী উঠলেন। হ্যাঁ, আবার নতুন উঠলো মানে যাত্রী বেড়ে গেল। একবার যাত্রী কমলো, একবার যাত্রী কি বাড়লো। তাহলে কমলে কি হয় আমরা জানি এবং বাড়লেও কি হয় আমরা জানি, তাই না? তো দেখি কমলে কি হয়, দেখো দেখো তো বিয়োগ হয়, তাই না? আর বাড়তি বা নতুন সংযোজন হলে আমরা যোগ করে দিই। তাহলে দেখো ক নম্বর হলো ট্রেনটিতে মোট কতজন যাত্রী রইল। আচ্ছা, খ নাম্বার দেখো, যদি অপর একটি স্টেশনে একশো বাইশ জন নতুন যাত্রী ওঠে, হ্যাঁ, এবং একাত্তর জন যাত্রী নেমে যায়, তাহলে ট্রেনে আর কতজন যাত্রী অবশিষ্ট থাকবে? আবার পড়ছি দেখো, যদি অপর একটি স্টেশনে হুম একশো বা একশো বাইশ জন নতুন যাত্রী ওঠে, আচ্ছা, এবং একাত্তর একাত্তর জন যাত্রী যদি নেমে যায়, তাহলে ট্রেনে আর কতজন যাত্রী অবশিষ্ট থাকবে? ঠিক আছে, তো চলো আমরা সমাধানে চলে যাই। দেখো দুই নম্বর প্রশ্নের সমাধান। ক, ট্রেনে মোট যাত্রী সংখ্যা ছিল কত? এটা দেয়াই আছে দুই হাজার চারশো পঞ্চাশ জন, তাই না? এখন একটি স্টেশনে নেমে গেলেন আটশো বিয়াল্লিশ জন। আমি বললাম বলবো একটু আগে বললাম যে নেমে গেলেন মানে কমে গেল, তাই না? কমে গেলে আমরা বিয়োগ হয় জানি, তাহলে বিয়োগ করে দাও, তাহলে রইল কত? যাত্রী রইল কত? এক হাজার ছয়শো আট জন। আচ্ছা, নতুন যাত্রী কতজন উঠলো? সাতশো আটানব্বই জন, তাই না? এটা দেয়া ছিল উদ্দীপকে। এখন তাহলে মোট যাত্রীটা আমরা বের করে বের করলাম যে যাত্রী কত রইলো। নেমে মোট যাত্রী সংখ্যা ছিল দুই হাজার চারশো পঞ্চাশ জন, নেমে গেল আটশো বিয়াল্লিশ জন, তাহলে থাকলো কত? বিয়োগ করে আবার পেলাম আহ তোমার এক হাজার ছয়শো আট জন বা ষোলোশো আট জন। আর নতুন যাত্রী উঠলেন সাতশো আটানব্বই জন, তাহলে নতুন যাত্রী মানে কিন্তু আমাদের যোগ করতে হবে। দেখো আহ তোমার এক হাজার ছয়শো আট আর সাতশো আটানব্বই যোগ করে যোগ যোগ করে দিলাম, তাহলে হলো এখানে একটা যোগ চিহ্ন বসিয়ে নিয়ে তোমরা দুই হাজার চারশো ছয় জন। হ্যাঁ, এটাই হলো তোমার এখন ট্রেনটাতে যাত্রীর কে সংখ্যা, তাই না? আচ্ছা, এখন খ বলছে যে ক হতে পাই ট্রেনটিতে অবশিষ্ট যাত্রী ছিল দুই হাজার ছয়শো দুই হাজার চারশো ছয় জন। আচ্ছা, অপর একটি স্টেশনে যাত্রী উঠলো কতজন? একশো বাইশ জন। তাহলে এখন মোট কত হলো? যে ট্রেনে যাত্রী সংখ্যা কত হলো? যে দুই হাজার পাঁচশো আঠাশ জন। এই দেখো যোগ করে দিছি। আচ্ছা, এবং নেমে গেল, নেমে গেল মানে কমে গেল, আবারও কমে গেল তোমার একাত্তর জন। তাহলে অবশিষ্ট কত থাকলো? এখন ট্রেনে আর অবশিষ্ট রইল দুই হাজার চারশো সাতান্ন জন। বুঝতে পেরেছো? আচ্ছা, অতএব এখন পুরা লাইনটা লেখো তোমরা স্পষ্ট করে, ট্রেনে দুই হাজার চারশো সাতান্ন জন যাত্রী অবশিষ্ট থাকবে। ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তিন তিন নাম্বার সমস্যাতে আমরা চলে যাই। ভালো করে উদ্দীপকটা পড়বা তোমরা, কিন্তু সমস্যাগুলো যে দেওয়া থাকবে এটা এই সমস্যাটা বারবার করে পড়বে, হ্যাঁ, তারপরে তোমরা সমাধান করবে, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে বুঝতে। একটি বনে একটি বট গাছ ও একটি পাইন গাছ আছে। হুম, আচ্ছা, একশো একান্ন বছর পূর্বে গাছ দুইটির বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শো একষট্টি বছর। দেখো আবার বলছি, একশো একান্ন বছর পূর্বে মানে একশো একান্ন বছর আগে গাছ দুটির বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শত একষট্টি বছর। বর্তমানে পাইন গাছটির বয়স এক হাজার চারশো বত্রিশ বছর। হুম, এটা তোমার হলো আহ সমস্যাটা বা উদ্দীপক যাই বলো। এখন দেখো, একটি বনে একটি বট গাছ ও একটি পাইন গাছ আছে। একশো একান্ন বছর পূর্বে গাছ দুইটির বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শো একষট্টি বছর। হুম, বর্তমানে পাইন গাছটির বয়স এক হাজার চারশো বত্রিশ বছর। মানে পাইন গাছটির বর্তমান বয়স দেয়া আছে, কিন্তু বট গাছটার দেয়া নাই। তাহলে এখন কি করতে হবে? ক নাম্বার হলো প্রশ্ন, ক নং প্রশ্ন হচ্ছে যে বর্তমানে গাছ দুটির একত্রে বয়স কত? হ্যাঁ, একত্রে বয়স কত? একটা গাছের কিন্তু বর্তমান বয়স দেয়াই আছে, দেখো পাইন গাছের বর্তমান বয়স দেয়াই আছে। তাহলে আমরা যদি গাছ দুটির বর্তমান বয়স একত্রে মানে সমষ্টি, তাই না, তাহলে কিন্তু আমাদের আহ তোমার বট গাছের বয়সটা কিন্তু আমাদের বের করতে হবে, তাই না? আচ্ছা, বর্তমানে বট গাছটির বয়স কত? আর গ হচ্ছে দুইশো বছর পর পাইন গাছটির বয়স কত হবে? ঠিক আছে, তো একে একে আমরা সমস্যা সমাধানে চলে যাই। চলো, তিন নং সমস্যার তিন নং প্রশ্নের সমস্যা সমাধান। যে দেখো ক, একশো পঞ্চাশ বছর পূর্বে গাছ দুটির বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শো একষট্টি বছর। বর্তমানে গাছ দুটি একত্রে বয়স কত হবে? দুই হাজার নয়শো একষট্টি যোগ একশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ বছর। মানে কি দেখো তো, বুঝতে পারলা তোমরা যে একশো বছর পূর্বে গাছ দুটির বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শো একষট্টি বছর, তাহলে বর্তমানে গাছ দুটির একত্রে বয়স কত হবে? দেখো তো যে গাছ দুটির যে দুই হাজার নয়শো একষট্টি যোগ একশো পঞ্চাশ, মানে এখানে তো দুইটি গাছ, এই যে একশো পঞ্চাশ বছর পূর্বে গাছ দুইটি বলছে, তাই না, সেজন্য কিন্তু আমরা দুইবার একশো পঞ্চাশ লিখলাম দেখো। আচ্ছা, এই এখন তাহলে যোগফলটা কত হলো? তিন হাজার দুইশো একষট্টি বছর।
এখন দেখো খ হচ্ছে, ক হতে পাই বর্তমানে বট গাছ ও পাইন গাছের বয়স একত্রে তিন হাজার দুইশো একষট্টি বছর। তাহলে বর্তমানে পাইন গাছের বয়স হচ্ছে কত? এক হাজার চারশো বত্রিশ বছর। এখন যদি তিন হাজার দুইশো একষট্টি থেকে এক হাজার চারশো বত্রিশ আমরা বিয়োগ করে দিই বা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা বর্তমানে বট গাছটির বয়স পেয়ে যাব, তাই না? দেখো বর্তমানে বট ও গাছ ও পাইন গাছের বয়স একত্রে এত, দুটার যোগফল এই তোমার তিন হাজার দুইশো একষট্টি, তার থেকে যদি একটি গাছ বাদ দাও, পাইন পাইন দেখো পাইন পাইন যদি আমরা কেটে দিই তাহলে কি থাকতেছে? বট। তাহলে বর্তমানে বট গাছটির বয়স হচ্ছে, বিয়োগ করে দাও, তাহলে হলো এক হাজার আটশো উনত্রিশ বছর, তাই না? তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো এখন গ নম্বরে চলে আসি যে দেখো বর্তমানে পাইন গাছটির বয়স কত? এক হাজার চারশো বত্রিশ বছর। তাহলে দুইশো বছর পর পাইন গাছটির বয়স কত হবে? তোমার এক হাজার চারশো বত্রিশ যোগ দুইশো বছর। এটা তোমরা এক লাইনে লিখবে, ঠিক আছে? আচ্ছা, সমান হলো এক হাজার ছয়শত বত্রিশ বছর, ঠিক আছে? আচ্ছা, তো ঠিক আছে, আমি যেসব সমস্যা এবং সমাধান দিলাম আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এই এই অঙ্কগুলো আমি ক্লাসেও করিয়েছি, আবারও তোমাদের আমি মানে বেশি বেশি অনুশীলন করার জন্য দিলাম। তোমরা এই ধরনের অঙ্ক খুঁজে আরও বাসায় আরও বেশি বেশি করে কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে? আচ্ছা, আজ আমি কোনো হোমওয়ার্ক দিলাম না, তোমরা এই অঙ্ক তিনটি তোমরা বাসায় অনুশীলন করবে। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাসাতেই থাকবে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।